গত কিছুদিন ধরে ঠান্ডায় গলা একদম বসে গেছে, কোনো ধরনের কাজ করতে পারছি না, ক্লাস করতে পারছি না। আমার এখন প্র্যাকটিস চলছে, সেভেন উইকস প্র্যাকটিস, ওই প্র্যাকটিসেও যেতে পারছি না। ডাক্তারের সার্টিফিকেট অনুযায়ী ছুটিতে আছি, তিন দিনের ছুটিতে। তো ভাবলাম যে ঘরে বসে বসে একটু ভিডিও এডিট করি, আপনাদের সাথে শেয়ার করি। এই ভিডিওটা কিছুদিন আগের, প্রায় দুই মাস আগের। এখন চলছে নভেম্বর মাস, আজকে হলো বাইশ তারিখ নভেম্বর মাসের দুই হাজার পঁচিশ সাল। আর এটা অলমোস্ট দুই মাস আগের ভিডিও। তো আমাদের ক্লাসে এটা ছিল একটা মঞ্চ নাটকের মতো, পাঁচ ছয় বছরের বাচ্চাদের জন্য আমরা একটা মঞ্চ নাটক করেছিলাম। তো আমার গ্রুপে পাঁচটা মেয়ে ছিল, তো পাঁচটা মেয়ে ওদের ক্যারেক্টার অনুযায়ী ওরা ওদের জিনিসগুলো বানাচ্ছিল। আমরা স্টেজ রেডি করছিলাম, আমাদের ক্যারেক্টার অনুযায়ী আমাদের জিনিসগুলা, ম্যাটেরিয়ালগুলো রেডি করছিলাম। তো আমার ক্যারেক্টার পড়েছিল এই সানফ্লাওয়ার ফুলটা, মানে থিমটা হলো যে ফুল কথা বলবে, কথা বলে ওই নাটকের ক্যারেক্টারটা করবে। তো আমি ফুল বানানো আমার হয়ে গেছে। তো ওই ফুল বানানো নিয়েও বিশাল কাণ্ড, টিচার এত ঘটোমটো করে বলল বানাতে, তারপর যাই হোক বানালাম। এই যে আমার আরেকটা বান্ধবী, উনি এটা এই পুতুলটা বানিয়েছিলেন। এটা হলো খরগোশ, খরগোশ সারাক্ষণ গাজর খাবে। এটা হলো ভূত, আরেকটা আমার ক্লাসমেট ও ভূত সেজে অভিনয় করবে। খুব দারুণ করেছিল এটা, এত সুন্দর করে বানিয়েছিল, দেখেই ভয় লাগছিল। আর অ্যাক্টিংটাও ও দারুণ করেছিল। আরও বিভিন্ন ক্যারেক্টার আছে, একটা আমাদের বাংলা বিভিন্ন নাটকে বা ইসে যে ছোটো নাটকে আমরা দেখতে পাই, একটা পরী থাকবে, পরীর হাতে একটা স্টিক থাকবে, জাদুর কাঠি থাকবে, ওই ওইটাও ছিল। আর এই যে অলমোস্ট আমার ফুলটা রেডি হয়ে গেছে। আর এটা রিহার্সেলের আগের দিনের ভিডিও ছিল, আমরা যার যার ক্যারেক্টার অনুযায়ী জিনিসপত্র বানিয়ে ফেলেছিলাম। এটা আমার বানাতে বেশ কষ্ট হয়েছে। আমি ভেবেছিলাম নর্মালি কাগজ দিয়ে পাতাগুলো কেটে সুন্দর করে রং করে বানিয়ে ফেলবো, কিন্তু টিচার বললো যে না, এগুলা একটু মানে পাতাগুলো সফট হতে হবে, একদম রিয়েলিস্টিক হতে হবে। তারপরে অনেক রং টং করে এগুলো বানানো হলো। এটা বানানো হয়েছে মেঘ। আমার একটা ফিনিশ বান্ধবী, সে মেঘের ক্যারেক্টার করেছিল। তো পরে দেখা গেল ও সেলাই করতে পারে না, তো আমরা হেল্প করেছিলাম। আর এই যে একটা জঙ্গলের রানী বানানো হয়েছে, এই ক্যারেক্টারের মধ্যে একটা জঙ্গলের রানীও আছে। এই যে একটা জঙ্গলের গাছ বানানো হয়েছে বটবৃক্ষের মতো, এটাও ক্যারেক্টারে লাগবে। আমাদের নাটকের থিমটা খুব সুন্দর ছিল, একটা সুন্দর গল্প ছিল, আর গল্পের মধ্যে দারুণ কিছু উপদেশও ছিল বাচ্চাদের উদ্দেশ্যে।
তো একটা ডে কেয়ার থেকে পাঁচ ছয় বছরের বাচ্চাদের একটা গ্রুপ আসবে, ওই গ্রুপের সামনে আমরা এই মঞ্চনাটকটা করব। আমার তো ভীষণই এক্সাইটেড লাগছিল, কারণ কোনো দিনই আমি এরকম কোনো মঞ্চনাটক করিনি, কোনো ধরনের অভিজ্ঞতাও ছিল না। তো আমরা অনেকবার এটা রিহার্সেল করেছি বাচ্চারা আসার আগে। আর এই যে আমাদের স্টেজ রেডি হয়ে গেছে, এটা একটা জঙ্গলের স্টেজ আমরা তৈরি করেছি। এই যে খুব সুন্দর একটা জঙ্গল, আর জঙ্গলের মধ্যে এই ক্যারেক্টারগুলো থাকবে। আমি ভেবেছিলাম পুরো নাটকটাই ভিডিও করে আমার চ্যানেলে রাখবো, কিন্তু অন্যান্য যারা আছে ক্যারেক্টার ওদের তো ফেস আমি দেখাতে পারবো না, কারণ এটা বিধিমতো নিষিদ্ধ, কারো ফেস দেখানো যাবে না। আর যেহেতু ওরা বিদেশি, ওরা তো আরও বেশি মানে আসতে চাইবে না ভিডিওতে। তো যাই হোক, এই আমাদের স্টেজ রেডি হয়ে গেছে। তো আমি একটু কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি।
Ihan hiljaa.
হুম, দেখা যান আপনার।
Mä oon nyt ihan hiljaa.
Joo.
Charmi, mene!